নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের তোড়জোড়টা হচ্ছে শিবের মাথায় জল দেওয়া। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। বাঙালি পঞ্জিকা হিসাবে আমরা এটাই পালিত করে আসছি। তাই আজকে আমি আমার শ্বশুরবাড়িতে সকাল সকাল ঝটজলদি রেডি হয়ে চলে এসেছি, কারণ আমাদের নিজেদের মন্দির আছে, মন্দিরেতে ভোলে বাবাও আছেন, মা কালীও আছেন, দুজনে একসাথে বিরাজমান। ছেলেকে নিয়েও চলে এসেছি, ছেলেকে দেখাবার জন্যে, যে যাতে ছেলেও যাতে একটু হলেও কিছু যাতে শিখতে পারে। যখন ছেলেকে নিয়ে ঝটজলদি তৈরি হয়ে আসছিলাম, হঠাৎ করে ছোটোবেলাকার স্মৃতিটা তাজা হয়ে গেল যে মায়ের সাথে বাবার সাথেও এইভাবে আমরা ছোটোবেলায় হাতে হাত দিয়ে পুজো দিতে যেতাম। মা আমাদেরকে ছোটোবেলা থেকে শিখিয়েছে যে শিবের মাথায় জল দেওয়ার আগে আগে গণেশকে প্রণাম করবে, তারপরে মা পার্বতীকে, মা তারপরে অশোক সুন্দরীকে, তারপরে শিবের নাম নেবে। তাই আমিও সেটাই ছেলেকে শেখানো সেটার চেষ্টা করছি। জানি না কি ঠিক কি ভুল, শিবের কি পুজো করার কি পদ্ধতি অত আমি জানি না, কিন্তু যেটা আমার মন থেকে আসে সেটাই আমি মন থেকে করি। অ্যান্ড আমার মনে হয় এটাতে বোধহয় ভগবান খুশিও হন। তাই আমি ছেলেকে তাই শেখাচ্ছি ছোট থেকে। আর আমার স্বামীকে নিয়েও আজকে এসেছিলাম মন্দিরে। সুভাষ, আমি আর ঋষি মিলে মন্দিরে মন দিয়ে আজকে পুজো করলাম। সব কিছু দিয়ে বাবাকে অভিষেক করলাম। অভিষেক করার সময় ছেলের নানা রকম অঙ্গি ভঙ্গি দেখছিলাম। যখন আমি অভিষেক করছিলাম ভগবানকে, ও দেখছি বোঝার চেষ্টা করছে এটা কি হচ্ছে, কেন হচ্ছে, মা এটা কি করছে। তারপরে যখন ফুলগুলো খোলার চেষ্টা করছিলাম দিয়ে মা বাবাকে পরাবো বলে, ওর তো হাত পা যেন নাচছে যে কতক্ষণ ওই ফুলগুলো নিয়ে চটকা চটকি করবে। শিশু মন। যাই হোক, আজকে ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা ছিল, ভগবান যাতে সবাইকে আপনি সুস্থ রাখবেন, ভালো রাখবেন, কারুকে আর কষ্ট দেবেন না, সব থেকে বড় কথা সবাইকে শান্তি দেবেন। এটাই আজকালকার সবার প্রয়োজন। সবাই যেন আজকাল খুব অশান্ত হয়ে আছে, সবার মন আজকাল খুব চঞ্চল হয়ে আছে। আর পাচ্ছি না ভগবান, এইবার যেন সবাই ভালো থাকে। তাই এই রকম প্রার্থনা করেই বাবাকে যখন পুজো করছিলাম, আমার ছেলের চোখ পড়ল ঠাকুরের বেল ফুলের দিকে। তাই আমি ওকে বললাম যে তুই বেল ফুলটা বাবার কাছ থেকেই তুই নে। তাই বাবাকে যে ফুল দিয়েছিলাম সেটা ও বাবার পায়ের কাছ থেকে টুক করে নিয়ে খেলতে শুরু করে দিল। তারপরে বাবাকে আস্তে আস্তে 5 রকম ফল বাবার পায়ে ছোঁয়ালাম। তো যাই হোক, ঠাকুরকে ফল যখন নিবেদন করছি, তো ঋষির হাত দিয়েও একটা ফল নিবেদন করালাম। হঠাৎ করে ভালো করে মন দিয়ে প্রার্থনা করতে করতে দেখি যে বাবা হয়তো, আমার মনে হয় হয়তো ভুলও হতে পারি, আমি ঠিক জানি না, হঠাৎ করে দেখি যে বাবার পায়ে নিবেদন করা ফলটা টুপ করে পড়ে গেল। তাই আমি ওটা আশীর্বাদী ফল হিসাবেই নিচ্ছি, কেননা সবাই জানি আমরা যদি নিজে থেকে ঠাকুরের পায়ে, হাতে বা মাথা থেকে যদি ফুলটা যদি পড়ে যায়, তাহলে সেটাকে আমরা আশীর্বাদী হিসাবেই নিয়ে থাকি। এই দেখো ছোট্ট ঋষি কি সুন্দর টুকি টুকি করে দেখছে, ছোট্ট ছোট্ট দুটো চোখ, দুটো হাত নিয়ে। এইভাবেই আমরা ঝটজলদি পুজোটা শেষ করার চেষ্টা করছিলাম। তারপরে মাকে এবার জবার মালাটা পরানোর পালা। মাকেও জবার মালাটা দিয়ে, প্রসাদ দিয়ে মাকে প্রণাম করলাম, কেননা শিবের প্রণাম করার পর মাকে প্রণাম করব না সেটা তো হয় না। আর আমার ছেলে মাকে খুব ভালোবাসে, আমার মনে হয় যেটুকু যে ও হয়তো মায়ের ভক্ত আমার মতন, আমি মা তারার ভক্ত, হয়তো ও হয়তো হচ্ছে, কি জানি ওর ছোট্ট শিশু মনে কি চলছে। চারিপাশটা টুকুর টুকুর করে দেখছে আর সারা মন্দির জুড়ে হেঁটে বেড়াচ্ছে। যাই হোক, মায়ের পায়ে ওকে ছুঁয়ে নমস্কার করিয়ে ধূপ মোমবাতি দিয়ে বাইরেটা বেরিয়ে ঘন্টা বাজানোর জন্যে গেলাম। ওকেও একটু ঘন্টা বাজানো শেখাচ্ছিলাম যে কি করে ঘন্টাটা বাজায়, বেশ মজা পাচ্ছিল। ওর হাতে দড়িটা ধরাবো ভাবলাম, দড়িটা ধরিয়ে ওকে দিয়ে বাজাচ্ছিলাম। এইবার দেখো ওর মুখের হাসি খানি, কি সুন্দরভাবে ঘন্টাটা বাজাচ্ছে, নিজেও আনন্দ পাচ্ছে আর ওর হাসিটা দেখে আমরাও আনন্দ পাচ্ছি।